সেম এখানেও একটা হোটেলের পাশে আবার রেস্টুরেন্টে বসে রয়েছে। এই ওই মহিলাটা কাজ করতেছে, দেখতেছেন, সেট আপ দিতেছে। তো সামারের সময় দেখতেছি, তবে উইন্টারের সময় এখানে এসেছিলাম তখন এই পরিবেশ দেখি নাই। তো সামারের সময় এই পরিবেশটা দেখলাম যে তারা আউটসাইডে তারা সেট আপ দিয়েছে। দেখুন এখন একাকার নিঃশব্দ রয়েছে। আবার যখন বাস এবং যে ট্রাম ট্রেনগুলো এখান দিয়ে আসে বা সিটি ট্রেনগুলো, তখন অনেক শব্দ হয়। এখন যেহেতু সকাল রয়েছে, এখন ব্যস্ততা শহর এখন পর্যন্ত হয়ে ওঠে নাই। তবে বা 10টার পরে বা 9টার পরে দিকে প্রচুর ব্যস্ততা হয়ে উঠবে। এখন যেহেতু এই 7টা 7:30 বাজে। সো রোমানিয়া প্রাকৃতিক পরিবেশটা দেখতে আসলেই অনেকটা সুন্দর। এটা হচ্ছে ক্যাপিটাল, সে বুখারেস্টে আবার আসলাম। তো এই এক বছর পূর্ণ উপলক্ষে আসলে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন হলো এই ইউরোপের প্রান্তে এসে এবং ইউরোপে বসবাস করে। তো অনেক মানুষ অনেকভাবে মন্তব্য করতেছে যে আমার আসলে 3-4 বছর হয়ে গেছে, কিন্তু আসলে তা না, আমার এক বছর হয়েছে, যেটা আমি বাস্তব লাইভে আমি প্রায়ই ভিডিওতে বলি। গত সামারে এখানে এসেছিলাম, এবার দ্বিতীয় সামার শুরু করছি। তো অভিজ্ঞতা শেষ নেই, যেহেতু প্রবাসী লাইফে এখানে না, মালয়েশিয়াতেও প্রায় 11টা বছর ছিলাম কন্টিনিউভাবে। তো দেশে খুব কমই আসা যাওয়া হয়েছে এবং এই প্রবাসী লাইফের অনেক অভিজ্ঞতা রয়েছে। খালি বাংলাদেশিদের সাথে যে চলাফেরা করছে কিন্তু তা না, অন্যান্য সিটিজেনদের সাথে বা অন্যান্য ন্যাশনালিটিদের সাথেও ওঠা বসা হয়েছে এবং জবও করেছি। যেমন আমি কোরিয়ান কোম্পানিতে জব করেছি মালয়েশিয়াতে দীর্ঘ অনেকটি বছর, প্লাস হচ্ছে একটা 5 স্টার হোটেল সেলসম্যানেও ছিলাম। তো আসলে কাজের অভিজ্ঞতাটা বিশাল ছিল এবং বিশাল থাকার পরেও অনেক চেষ্টা করার পরে স্বপ্নের দেশ ইউরোপে সেন্ট্রালে এক চান্সে ঢুকতে পারি নাই। তারপরে অনেকভাবে চেষ্টা করেছিলাম, পর্তুগাল, আপনার পোল্যান্ডে, তো হয় নাই। পোল্যান্ডেও দুবার রিফিউজ খেয়েছি, কিছু করার নাই। তারপর মন ভেঙে গেছে। তারপর এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানে এই যে একটা বছর পূর্ণ হলো, গত বছর 10 তারিখে আমি এসেছি 2023 সালে, আছে 2024 সাল। সো গ্রামে থেকে শহরে আসলে যা পরিবেশটা দেখা যায়, গ্রামে থেকে আসলে শহরের পরিবেশটা শহরের পরিবেশের মতনই অনেক সুন্দর লাগে। তো তারা গ্রিন হাউস এর পরিবেশটা সব জায়গায় লাগিয়ে রেখেছে, সব জায়গায় গাছ, স্পেশালভাবে চারিদিকে গাছপালা আছে। তো আবার আসা হলো। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানায় দেবেন যে রোমানিয়ার এই ক্যাপিটালটা দেখতে কিরকম। এটা বুখারেস্ট সেক্টর 2-এ যাচ্ছি এখন, আমার একটু জরুরি কাজে বাংলাদেশ এম্বাসিতে যাচ্ছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে রোমানিয়ার একটি দেশ সেনজেনে যেহেতু অন্তর্ভুক্ত হয়েছে।